আলাইহি সাল্লাম বিভিন্ন রাজা বাদশাদের কাছে, যেমন হেরাক্লিয়াস, খসরু, তারপরে মুকাওকিস, বড় বড় যে সমস্ত শাসকরা পৃথিবীর, তাদের কাছে চিঠি লিখে ইসলামের দাওয়াত তাদেরকে দিয়েছেন। তাদের কেউ গ্রহণ করেছে আর কেউ হটকারিতা করেছে। যারা হটকারিতা করেছে তাদেরকে নির্মম পরিণতির মুখোমুখি আল্লাহ করেছেন। তার বয়স যখন 60, নবুয়তের বয়স যখন 7, তখন তিনি ঐতিহাসিক খায়বার বিজয় করেছেন, ইয়াহুদিদের বিশাল বড় দুর্গের এলাকা। এবং একই বছর আগের বছরের ওমরা হুদায়বিয়া চুক্তি অনুযায়ী পরবর্তী সাহাবীদেরকে নিয়ে কাজা করেছেন, ওমরাতুল কাজা। এবছরের সাফিয়া মাইমুনা রাদিয়াল্লাহু তাআলার সাথে বিয়ে হয়েছে। তার বয়স যখন 61, নবুয়তের বয়স যখন 21 এবং হিজরত যখন অষ্টম হিজরির হিজরি সন যখন অষ্টম হিজরিতে, তখন তিনি ঐতিহাসিক মক্কা বিজয়ের সুযোগ এবং নিয়ামত লাভ করেন। রমজান মাসে অনেকটা রক্তপাতহীনভাবে সারা জীবন যারা কষ্ট দিয়েছে তাদেরকে ক্ষমা করে, সাধারণ ক্ষমা করে তিনি মক্কা বিজয় করেন। এবং একই বছর হুনাইনের যুদ্ধে সাহাবীদের সংখ্যা অনেক বেশি ছিল, কিছুটা আত্মপ্রসাদ চলে এসেছে, কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। সাময়িকভাবে আল্লাহ তাআলা এক ধরনের সাহাবীদেরকে এক ধরনের পরাজয়ের স্বাদ দিয়ে আবার আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুহূর্তের মধ্যে তাদেরকে বিজয় দেন এবং বিপুল পরিমাণ যুদ্ধ লব্ধ সম্পদ তারা আহরণ করেন। এরপর তায়েফ অবরোধ করেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণ সম্পদ আহরণ করেন এবং একটা অপশক্তিকে দমন করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিজরির নবম বর্ষে তার বয়স যখন 62, মৃত্যুর মাত্র এক বছর আগে, তখন ঐতিহাসিক তাবুক যুদ্ধ এটা তিনি নেতৃত্ব দেন এবং রোমানদের বিরুদ্ধে মূলত এটি বিশাল বড় বাহিনী হয়েছে, কিন্তু এখানে কোনো সংঘাত হয়নি। সংঘাতের আগেই, সংঘাত ছাড়াই মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিয়ে দিয়েছেন এবং তাদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছেন। তারা ভয়ে সব পালিয়ে ছত্রভঙ্গ হয়ে চলে গেছে। মুসলমানরা কোনো রক্তপাত ছাড়াই বিজয় লাভ করে ফিরে এসেছেন। এরপরে মুনাফিকদের চরিত্র এবছর প্রকাশ হয়েছে এবং বিদায় হজের প্রস্তুতি এবং বিদায় হজের বিধিবিধান এই বছর নাজিল হয়। তার বয়স যখন 63, জীবনের শেষ বছর এবং হিজরতের দশম বছর, সে বছর তিনি ঐতিহাসিক বিদায় হজের খুতবা, যেটা ঐতিহাসিকভাবে আজও মানব ইতিহাসের কাছে রোল মডেল, সেই খুতবায় তিনি মানবাধিকার, নারী অধিকার, শ্রমিকদের অধিকার, বিভিন্ন বিষয়ে মানুষকে সচেতন করে তিনি ঐতিহাসিক খুতবা দেন, যেটা আজও গোটা পৃথিবীতে চর্চা হয়। 1500 বছর আগের খুতবা যেন আজকের জন্য জাজ্জল্যমান এবং শাশ্বত। এবং এই বছর এবং ওই দিনই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এই আয়াত নাজিল হয় যে আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। এবং এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের পরেই যখন মদিনায় আসেন, পথ থেকে তিনি অসুস্থ হয়ে গেলেন, মদিনায় গিয়ে পরিপূর্ণ অসুস্থ হলেন। এই অসুস্থতাই আস্তে আস্তে তাকে মৃত্যুর দিকে নিয়ে গেল এবং এরপর তিনি আর সুস্থ হলেন না। আস্তে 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 ধীরে ধীরে তিনি দুর্বল হতে থাকলেন। একটা পর্যায়ে যখন জীবনের শেষ মুহূর্ত, তিনি বারবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কক্ষে ছিলেন এবং বারবার সেন্সলেস হয়ে যাচ্ছিলেন। যখন তার সেন্সলেস হয়ে যাচ্ছিলেন, তাকে উজু করানো হলো, মুখে পানি দেওয়া হলো, ঠান্ডা পানি দেওয়া হলো, তিনি একটু হুঁশ আসে নামাজ পড়ার জন্য, কিন্তু আবার বেহুশ হয়ে যান, আবার হুঁশ আসে বহুত কষ্টে, আবার বেহুশ হয়ে যান। এভাবে কয়েক দফা হয়েছে। একটা পর্যায়ে তিনি কোনো রকম নামাজ পড়তে পারলেন। তারপরে তার জীবনের একেবারে শেষ অন্তিম মুহূর্ত যখন, তখন তিনি তার আম্মাজান আয়েশা তার কক্ষে ছিলেন, দেখতে পেলেন যে আম্মাজান আয়েশার একজন ভাই প্রবেশ করেছে কক্ষে, তার হাতে মেসওয়াক। তিনি ইশারা দিলেন, তখন জবান বন্ধ হয়ে গেছে, ইশারা দিলেন যে এই মেসওয়াকটা আমাকে দেওয়া যাবে কিনা। মেসওয়াকটা দেওয়া হলো। তখন খাজা আয়েশা আল্লাহ তাআলা আনহা মেসওয়াকটা চাবিয়ে দিলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন দাঁত দিয়ে চাবানোর শক্তি ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মেসওয়াক করলেন। মেসওয়াক করতে করতে তিনি শেষ কয়েকটি বাক্য বলে একেবারে আর রফিক আল্লাহ আলা, মহান বন্ধুর সাথে সাক্ষাৎ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের প্রেরণায় উজ্জীবিত হয়ে দিনকে বুলন্দ করে রবিউল আউয়াল মাসের 2 তারিখে, মতান্তরে 12 তারিখে, আরও বিভিন্ন মত আছে, সোমবারে তিনি দুনিয়া থেকে বিদায় হন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে তার জীবন বৃত্তান্ত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমাদেরকে তার জীবন দর্শনকে পরিপূর্ণভাবে অনুসরণ করার তৌফিক দান করুন। তার জীবনে আমাদের জন্য যে অনুপম আদর্শ রয়েছে, বারবার কোরআনে আমাদেরকে সাবধান করা হয়েছে, আমাদের মুক্তির একমাত্র পথ তার অনুসরণ অনুকরণ, এছাড়া কোনো পথ আমাদের সামনে খোলা নেই। অতএব মুসলমান হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ আদর্শকে, তার জীবনকে আমরা অনুসরণ অনুকরণ করার চেষ্টা করব, সেটাই হবে প্রকৃত সার্থকতা আমাদের। আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। এবং তিনি যে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, সারা জীবন যে ত্যাগ তিতিক্ষা করেছেন এই উম্মতের জন্য, আল্লাহ তাআলা আমাদের সবার তরফ থেকে তাকে সর্বোত্তম বিনিময় দান করুন। শান্তির বারিধারা আল্লাহ তাআলা তার প্রতি বর্ষণ করুন।